হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো ফ্রিজে অনেক দিন থেকেই এই দুখানা ঝিঙে দেখতে পাচ্ছ পড়েছিল, তো ভাবছি এই ঝিঙে দুটো দিয়ে আজকে রান্নাটা করে নেব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রেখো, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করলে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। তো ঝিঙে দুটোকে আমি ভালো করে কেটে নিচ্ছি, খোলাগুলো ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তো অ্যাকচুয়ালি ঝিঙেটা আমি আগের দিন রাত্রেবেলায় বসে বসে কেটে রাখছিলাম। তো দেখো ঝিঙেগুলোকে ঠিক এরকম শেপ করে কেটে নিয়েছি। তো এদিকে কড়াটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেবো আমি সাদা তেল। আজকের এই রেসিপিটা আমি সম্পূর্ণ সাদা তেলেই করব। তো তেলের মধ্যে প্রথমে দিয়ে দিয়েছি একটা তেজপাতা। এবার কয়েকটা ডালের বড়ি নিয়েছি, এটা আমার দোকানে কেনা বড়ি, তোমরা চাইলে ঘরে বানানো বড়ি থাকলেও সেটা দিয়েও করতে পারো রেসিপিটা। তো বড়িটাকে আমি একটু ভেজে নেব। বড়ি খুব বেশি ভাজতে লাগে না, মোটামুটি মতো ভেজে নিলেই হয়। চুঙে গেলে আবার বড়ির যে টেস্টটা সেটা থাকবে না। তো বড়িটাকে আমি মোটামুটি মতো ভেজে নিয়েছি, এবার বড়িটাকে তুলে রাখছি। এবার আরও একটু তেল দিয়ে দেবো কড়ার মধ্যে। সামান্য একটু পাঁচ ফোড়ন দিয়ে দেব। এবার তেলের মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে এবার ঝিঙেগুলো আমি ভেজে নেব। তো দেখো আগের দিন ঝিঙেগুলো কেটে রেখেছিলাম বলে একটু কালচে কালচে হয়ে গেছে। তো আগের দিন সবজি কেটে রাখলেও কালচে ভাবটা আসবে না, এরকম কোনো ট্রিক্স যদি থেকে থাকে তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। কারণ অনেক সময় কাজের এত চাপ থাকে যে আগের দিন সবজিগুলো একটু কেটে রাখলে সুবিধা হয়, তার জন্য মাঝে মাঝেই আমি এরকম আগের দিন সবজি কেটে রাখি। তবে সব সবজিতে যে কালো ভাব আসে তা নয়, তবে আজকের এই ঝিঙে আর আলু কেটে রাখলে তো হয়ই, তাও কালো হয়ে একটু গেছে। তবে খুব যে হয়ে গেছে তা নয়, তবে একটু একটু হয়েছে। এটাও কীভাবে আটকানো যায় সেটা জেনে থাকলে আমাকে জানিও আর কি। তো দেখো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, আর সরু সরু করে আলু কেটে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। এবার ঝিঙে, আলু, লঙ্কা সব খুব ভালো করে একটু ভেজে নেব।
এবার বেশ পরিমাণ মতো জল দিয়ে দেবো, কারণ ঝিঙে আর আলুগুলোকে একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এটাকে এবার ঢাকা দিয়ে দেবো আমি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে একটু দেখে নেব ঝিঙে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখো আলু ঝিঙে সবই সেদ্ধ হয়ে গেছে। এবার যে ভেজে রাখা বড়িগুলো আমি রেখেছিলাম সেগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দেব। তো সামান্য একটুখানি ফুটিয়ে নিয়ে এটাকে আমি এবার ঢেলে রাখবো। বড়ি যেন রান্নার প্রথমেই দিও না, কারণ তাহলে একটাও বড়ি আর আস্ত থাকবে না। তাই বড়িটা একটু রান্না হব হব হয়ে আসবে সেরকম সময়েই দিও। তো যেহেতু মাছের ঝোল করব তাই আমি ঝোলটা পুরো সেদ্ধ করার একটু আগেই দিয়ে দিলাম। তো এদিকে দেখো জ্যান্ত রুই মাছ এনেছিলাম, তো সেটাই আমি এখানে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দোকান থেকেই কেটে এনেছিলাম। তো নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এবার কড়াটাকে বেশ কটকটে করে গরম করে নিয়েছি, দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটাকে এবার ভালো করে গরম করে নেব।
এই সময় লিঙ্ক হচ্ছে বলে আসছে, বাপের আধার কার্ডটা দিন।
তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে সব ভেজে নেব।
জ্বালা শেষ নেই রে বাবা। আমাদের এই সময় সব বাইরে আছে।
এক পিঠগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার উল্টে দিয়ে অপর পিঠগুলো ভালো করে ভেজে নেব। মাছের মাথার এক পিঠটা একটু এখনও বাকি আছে, তাই রেখে দিলাম। বাকি মাছগুলো সব একইভাবে আমি ভালো করে ভেজে নেব। তো মাছগুলো সবই ভালো করে ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল করে মাছগুলো আমি আজকে ভেজে নিয়েছি।
চোখটা বড় হয়নি। হ্যাঁ, পাতা ফেললে হবে না?
পাতা ফেলতে হবে।
ও আচ্ছা আচ্ছা, ফেলা পাতা।
এবার ওই তেলের মধ্যে আর একটু সামান্য পাঁচফোড়ন দিয়ে দিলাম।
রাখ, আমি এক্ষুনি আসছি।
এবার একটা টমেটো কুচি করে রেখেছিলাম, টমেটোটাকে দিয়ে দিলাম।
পাতা ফেলো, পাতা ফেলো।
দিয়ে দিলাম আদা আর জিরে বাটা। সামান্য একটু জিরে আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এটা হচ্ছে আমি বাড়িতে জিরে আর ধনে সামান্য একটু কড়াই নাড়াচাড়া করে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই দিলাম। তো তোমরা চাইলে যে দোকানের জিরে ধনে গুঁড়ো পাওয়া যায় সেটাও ইউজ করতে পারো। তো ঝিঙের ঝোলটাও আমি ওর মধ্যে এবার মশলাটা কষে ঢেলে দিয়েছি। এবার ঝোলটাকে একটু ফুটতে দেব। তো দেখতেই পাচ্ছ ঝোলটা ফুটতে শুরু হয়ে গেছে। এবার উপর থেকে ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেব।
পাতা নিয়ে করেছে তার প্রমাণ এটাই। তুমি 10 টাকা দিয়ে দিস, হ্যাঁ।
5 থেকে 7 মিনিট মতো ফুটিয়ে নিলেই হবে। উপর থেকে সামান্য একটু জিরে গুঁড়ো আর দিয়ে দেবো ধনে গুঁড়ো। তবে এটা তোমার আগের যে জিরে ধনে গুঁড়োটা দিলাম ওটা কিন্তু না, এটা হচ্ছে দোকান থেকে কেনা যে জিরে ধনে গুঁড়ো সেটাই ইউজ করলাম। আর আগেরটা আমার বাড়িতে বানানো, মানে এই জিরে ধনে গুঁড়োটা হচ্ছে একদম ভেজে গুঁড়ো করা, আর আমার বাড়িতে বানানোটা হচ্ছে গোটা গোটা, মানে ওটার ফ্লেভারটা একটু আলাদা হয়, মানে সামান্য একটু নাড়াচাড়া করেই কাঁচার মতোই থাকবে ওটাকে গুঁড়ো করা। তো ঝোল আমার একেবারে রেডি।